শালার দেড়শো টাকার ভাড়া, তা তিরিশ টাকার ডিসকাউন্ট, গুষ্টি মারি পাঠাওয়ের। যাই হোক, লাস্ট ভাড়া সারাদিনে একটাই অ্যাপে ভাড়া মারলাম, তাও তিরিশ টাকা ডিসকাউন্ট, ব্যাপার না, আলহামদুলিল্লাহ। আজকের ইনকাম হচ্ছে কয় টাকা? ওইখানে ছিল হচ্ছে এক হাজার ষাট, আর এখানে হলো একশো বিশ, এগারোশো আশি টাকা ইনকাম। আজকে বুধবারে এগারোশো আশি টাকা ইনকাম, আলহামদুলিল্লাহ। এদিকে রেখে রেখে দিলাম। হ্যাঁ হ্যাঁ, একটা, এক দুই তিন চার পাঁচ। জি ঠিক আছে, thank you ভাই, ভালো থাকবেন। হে এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে হচ্ছে কি বার? বুধবার। হ্যাঁ, আজকে বুধবার। আজকে আখেরের মোনাজাত ছিল বিশ্ব ইজতেমা। তো আজকে আমি সকালে গিয়েছিলাম হচ্ছে টঙ্গী স্টেশন রোড বিশ্ব ইজতেমায়। তো ওইখানে যেয়ে আখেরের মোনাজাত করে তারপর এই ভাইকে নিয়ে আসলাম হচ্ছে যাত্রাবাড়ি। যাত্রাবাড়ি এই ফ্লাইওভারের নিচেই নামলো ভাই, পাঁচশো টাকাতে নিয়ে আসছি। ভাই একটু টান দেন তো, হালকা একটু সামনে টান দেন, হালকা। তো আলহামদুলিল্লাহ আজকে সকালে ভাড়া মারতে পারিনি, কারণ যেহেতু টঙ্গী গিয়েছিলাম। তো একটা রাইড দিলাম পাঁচশো টাকা, প্রচণ্ড জ্যাম ছিল। আর আপনারা যারা ঢাকা শহরে থাকেন তারা জানেন যে বিশ্ব ইজতেমার দিনে কী অবস্থা থাকে টঙ্গী আবদুল্লাপুরের ওইদিকে। যাই হোক, বারোটা সাড়ে বারোটায় হচ্ছে মোনাজাত শেষ হই। আমি বের হয়ে মোটামুটি দেড়টার দিকে ট্রিপ পাই, দেড়টারও পরে প্রায় দুইটা বেজে যায়, দেড়টার দিকে আর কি। আর এখন বাজে হচ্ছে সমান তিনটা। তো ওনাকে নিয়ে আস্তে আস্তে এক ঘন্টার উপরে লেগেছে। তো দেখি এখন যাত্রাবাড়ি এই মোড়ে রাস্তার ওই পাশে যে দাঁড়াবো, দেখি ওইখান থেকে নেক্সট ভাড়া কই পাই। যেহেতু তিনটা বাজে, মোটামুটি সাতটা আটটা পর্যন্ত কত টাকা ইনকাম করতে পারি আপনারা দেখতে থাকুন।
ওনার ফোন ডান, ওই যে ওই যে বোরাক টাওয়ার, হ্যাঁ এই যে এই যে এটাই,
কই বোরাক টাওয়ার?
এই যে এই যে ওই যে লেখা, ওই যে আবাসিক ফ্ল্যাট বোরাক টাওয়ার। ফোন দিয়ে বলেন যে ভাই আমি নিচে চলে আসছি, শেষ।
উনি তো এখানে নাই, উনি কাতারে।
তাহলে রিসিভ করবে কি আপনাকে এখান থেকে?
এখানে শুধু ওই যে মানুষ নাকি সিরিয়াল আছে, দেখি একটু ভাই।
এনে তো শেষ সময়, আপনি ওইখানে যে কথা বলে আসেন নাইলে। এ ভাইকে নিয়ে আসছে হচ্ছে যাত্রাবাড়ি থেকে, যাত্রাবাড়ি থেকে নিয়ে আসছি এই প্রবাসী কল্যাণ ভবন এখানে। আর না হলে আমি এখানে আছি, হ্যাঁ আমি এখানে আছি, আপনি দেখেন কতক্ষণ লাগে। আপনি ভিতরে যায় কাজ, পাসপোর্ট নিয়ে আসছেন না?
হ্যাঁ হ্যাঁ, পাসপোর্ট এটার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ ওইটা নিয়ে কাজ কম না, আমি এখানে আছি, আমার দেখলে চিনবেন?
হ্যাঁ চিনবো।
আচ্ছা যান আগে দেখেন কতটুকু টাইম লাগে। যাত্রাবাড়ি থেকে ভাইকে নিয়ে আসছে হচ্ছে প্রবাসী কল্যাণ ভবন। ভাই হচ্ছে কাতারের ফিঙ্গার দেবে, অনেক লেট হয়ে গেছে, অনেক দ্রুত চালাই নিয়ে আসছে ভাইকে। ভাইয়ের সাথে একশো আশি টাকা কন্ট্যাক্ট হয়েছে, একশো আশি টাকায় রেখেছি। হ্যাঁ দুই টিপ ইনকাম করলাম ছয়শো আশি টাকা, আলহামদুলিল্লাহ। তো এখন এখানে ওনার জন্য দশ মিনিট ওয়েট করব, উনি ফিঙ্গার দিয়ে বলে আবার যাবে যাত্রাবাড়ি, আর না হলে নাবিস্কোর দিকে আগাবো। তো দেখতে থাকুন নেক্সট কই যায়। তো এই ভাইকে প্রবাসী কল্যাণ ভবনের এখানে নামিয়ে দিয়ে আর একটা ভাড়া পাইছে, এখান থেকেই যাচ্ছে হচ্ছে উত্তরা। উত্তরা হচ্ছে কি বলে এটাকে, জসীমউদ্দিন। ভাইয়ের সাথে ভাড়া কন্ট্যাক্ট হয়েছে দুইশো আশি টাকা। আজকে রাস্তায় মোটামুটি ভালোই জ্যাম। তো যাই ভাইকে নামিয়ে দিই, তারপর আবার কথা হচ্ছে। লেডিস জেন্টস কি আলাদা নাকি?
সব জায়গায় তো থাকে।
হ্যাঁ ওরা তো
আমার এখানে দেরি হবে মনে করেন আধা ঘন্টা মতো।
তার তারপর আবার ওইখানে যাবেন,
ওখানে চলে যাবো, কিন্তু আপনি এতক্ষণ দাঁড়াবেন কখন?
আধা ঘন্টা, আধা ঘন্টা লাগবে।
আধা ঘন্টা তো মিনিমাম লাগবে, কারণ বিল নিতে আইছি তো।
ও ও তাহলে আমি ওয়েট করি, আমার বাসা আবার ওই যে মহাখালী, তো আমি আপনাকে নিয়ে যাই, ভালো হবে। আধা ঘন্টা চল্লিশ মিনিট লাগলেও ওয়েট করি।
সঠিক বলতে।
আমার নাম্বারটা রাখেন, আমার নাম্বারটা রাখেন, যদি বেশি লেট হয়, ধরেন এক দেড় দেড় দুই ঘন্টা, তইলেই আর আমাকে একটা ফোন দিন যে ভাই আমার তো বেশি দেরি হবে। আর যদি দেখেন যে না আধা ঘন্টা এক ঘন্টার ভিতরে বিল পাস হয়ে গেছে, তাহলে এই করেন, নাম্বারটা রাখেন seven eight তিনটা ওয়ান, হ্যাঁ একটা কল দেন আমাকে।
Zero one seven eight three four.
আমি ওই সামনে একটা দোকান আছে, দোকান আছে, দোকানে আমি একটু চা নাস্তা খাই, কারণ একটা জায়গায় যে দাঁড়াই মানে বসে থাকলে আধা ঘন্টা সময় লাগে।
আর এর ভিতরে যদি আপনি গেছেন,
হ্যাঁ হ্যাঁ আসছে,
যদি এর ভিতরে আপনি কোনো ভাড়া পান তাহলে
হ্যাঁ হ্যাঁ ওইটা না, আমি এখন ট্রাই করব না, আমি দশ বিশ মিনিট রেস্ট নেবো, আমি এক একটা ভাড়া মেরে একটু রেস্ট নেই।
ঠিক আছে।
ঠিক আছে ভাই, আপনি ভিতরে যা কাজ শেষ করেন, আমি আছি এদিকে। তো ভাইকে হচ্ছে কি বলে ওটাকে, পুরাতন রমনা, রমনার ওইখান থেকে প্রবাসী কল্যাণ ভবনের সামনে থেকেই নিয়ে আসছে হচ্ছে উত্তরা ক্লাব। এটা হচ্ছে উত্তরা এক নম্বর সেক্টর পড়েছে জসীমউদ্দিন, দুইশো আশি টাকার কন্ট্রাক্ট ছিল। তো আলহামদুলিল্লাহ ওইখানে হচ্ছে পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি আর হচ্ছে দুইশো আশি কত হয়, আটশো ষাট টাকা নাকি ছয়শো তিনশো, হ্যাঁ আটশো ষাট টাকা। আলহামদুলিল্লাহ তিনটা রাইড দিলাম, তিনটা রাইডে আটশো ষাট টাকা ইনকাম হলো। ভাই নাকি আবার যাবেও না, আধা ঘন্টা চল্লিশ মিনিট। তো আধা ঘন্টা চল্লিশ মিনিট হলেও যেহেতু ভালো ভাড়া, তাহলে আমার ওয়েট করতে তো সমস্যা নাই। আমি এখানে অ্যাপটা ওপেন করে ওয়েট করি, তারপর দেখি যদি কল ভালো ভাড়ায় কল পাই তাহলে তো ভালো, না হলে ভাইয়ের জন্য আধা ঘন্টা চল্লিশ মিনিট ওয়েট করবো। ওঠেন ভাইয়া। ও তো ভাইয়ের কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন ভাইকে নিয়ে যাব আবার
এবার যাবো হচ্ছে মিরপুর তেরো, যে কনভেনশন হল ওইটার সামনে।
মিরপুর তেরো না? ওকে ওকে, মিরপুর তেরো নম্বর যাবো এখন। ওই পুলিশ কনভেনশন হল যেটা না ভাইয়া, ভিতরে কি ঢুকাই দেবো?
হ্যাঁ, ভিতরে না, অফিসটা আমাদের ওই বাম পাশে।
ও এটা এখানে রাখবো?
কত দেবো ভাই?
আবার কি যাবেন?
না, আমি আর যাবো না।
শেষ। ও ও আচ্ছা আচ্ছা, দেন আপনি ইনসাফ করে দেন, কি বলবো ভাই, বলবো না কিছু, দেন আপনার।
বলেন, আপনি বলেন।
না না ভাই, ভাই আপনি তো আসা যাওয়া করেন, একটা ভাড়া দিয়েছেন, এখন আপনার যেটা ভালো লাগবে যেটা দিবেন আমি ওইটাই নেবো। আপনার সাথে আমি মার্কেটিংয়ের ছেলে না।
এটা হবে?
হবে হবে, ওকে ব্রাদার, thank you. তো উত্তরা এক নম্বর সেক্টর থেকে ভাইকে নিয়ে আসলাম হচ্ছে মিরপুর তেরো নম্বর এই কনভেনশন হল। ভাই দিল দুইশো টাকা, আগে দিয়েছে দুইশো আশি টাকা। যাই হোক, ওইখানে ছিল আটশো ষাট আর দুইশো, এক হাজার ষাট টাকা ইনকাম হলো। এখন ঘড়ি কাটা বাজে ছয়টা তেইশ, এক হাজার ষাট টাকা ইনকাম আজকে বুধবারে। দেখি আস্তে আস্তে মিরপুর দশের দিকে আগাই, ওইখান থেকে বাসার দিকে চলে যাব। যদি ভাড়া পাইলে তো পাইলাম, না পাইলে নাই। তো দেখি লাস্ট ভাড়া কই পাই, দেখতে থাকুন। তো মিরপুর তেরো নম্বর থেকে পাঠাও অ্যাপটা অন করে দিয়েছিলাম, একটা কল আসছে পাঠাও। ভাই যাবে হচ্ছে ধানমন্ডির সোবহানবাগ, ধানমন্ডির সোবহানবাগ যাবে হচ্ছে Bangladesh Institute of Management university. ভাড়া আসছে হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা ছিয়ানব্বই পয়সা, দূরত্ব হচ্ছে six point double eight kilo kilometre, মানে সাত কিলোমিটার। ভাই লোকেশন এখানেই। যাক, এটা লাস্ট ভাড়া, ভাইকে ওইখানে নামিয়ে দিয়ে বাসায় চলে যাব। ভাই আপনার লোকেশন আসছি, ওকে। ভাই সোবহানবাগ না? তো যাই ভাইকে নামিয়ে দিই, তারপর আবার কথা হচ্ছে। ওঠেন ভাইয়া।
Bangladesh Institute of Management, B I M, may be closed by the time you arrive. Head southeast toward Hero Academy Road, and turn left onto Fazlul Haque Babu Road.
ও হ্যাঁ হ্যাঁ ওঠেন।
This route avoids a congestion in eight hundred meters. You're on the fastest route. You should reach your destination by seven oh eight p m.
ভিতরে বের হওয়া যায়? আমি চিনি না তো। ওকে ওকে, তাই কাজীপাড়া সরাপাড়াতে বের হওয়া যায় না? Okay brother,
In one hundred meters.
ওকে অমনি ভাই একশো সতেরো টাকা, তিরিশ টাকা ডিসকাউন্ট আপনার। ভাঙটি দেন ভাই, বিশ টাকা ভাঙটি দেন। তো ভাইকে নিয়ে আসলাম মিরপুর তেরো নম্বর থেকে এই ধানমন্ডি সাতাশ, এর আপা প্লাজার এখানে ভাই নামলো। শালার দেড়শো টাকার ভাড়া, তা তিরিশ টাকার ডিসকাউন্ট, গুষ্টি মারি পাঠাওয়ের। যাই হোক, লাস্ট ভাড়া সারাদিনে একটাই অ্যাপে ভাড়া মারলাম, তাও তিরিশ টাকা ডিসকাউন্ট, ব্যাপার না, আলহামদুলিল্লাহ। আজকের ইনকাম হচ্ছে কয় টাকা? ওইখানে ছিল হচ্ছে এক হাজার ষাট, আর এখানে হলো একশো বিশ, এগারোশো আশি টাকা ইনকাম। আজকে বুধবারে এগারোশো আশি টাকা ইনকাম, আলহামদুলিল্লাহ। তো যাই বাসায় যাই, বাসায় যেয়ে ফ্রেশ ট্রেশ হয়ে ঘুমাই। তা আবার দেখা হবে কালকে বৃহস্পতিবার, কালকের ভিডিওতে ইনশাল্লাহ। এটা কমপ্লিট করে অফলাইনে চলে যায়। বাবারে বাবা, এত রেড জোন কেন, কি বলে হুদেই দিয়ে রাখছে নাকি? যাই হোক, ফোনে চার্জও নাই, তো বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকেন। আজকে বুধবারের ইনকাম এগারোশো আশি টাকা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।